Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part seventy nine নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, সাতাশ নং ধারা, ধর্মের কারণে কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করা যাবে কি? তো উত্তর হচ্ছে না। সাতাশ নং ধারায় বর্ণিত আছে ধর্মের কারণে কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করা যাবে না। নেক্সট নাম্বার টু, আঠাশ নং ধারা, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষার ক্লাসে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ বাধ্যতামূলক কি? তো না, আঠাশ নং ধারায় বর্ণিত আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষার ক্লাসে কোনো ছাত্রছাত্রী কিন্তু যে প্রবেশ কিন্তু বাধ্যতামূলক না, ঠিক আছে, এটা তাদের ইচ্ছাধীন, যদি তাদের ইচ্ছা হয় তাহলেই ক্লাসটি করবে। নেক্সট নাম্বার থ্রি, উনত্রিশ নং ধারা, সামরিক আইন বলবৎ থাকলে মৌলিক অধিকারের ওপর বিধিনিষেধ আরোপিত হতে পারে কি? তো উত্তর হচ্ছে হ্যাঁ, উনত্রিশ নং ধারায় বর্ণিত আছে যে সামরিক আইন বলবৎ থাকলে মৌলিক অধিকারের ওপর বিধিনিষেধ আরোপিত হতে পারে। নেক্সট নাম্বার ফোর, তিরিশ নং ধারা, সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করতে পারবে কি? তো উত্তর হচ্ছে হ্যাঁ, তিরিশ নং ধারায় বর্ণিত আছে যে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করতে পারবে। নেক্সট নাম্বার ফাইভ, বত্রিশ নং ধারা, মৌলিক অধিকার বলবৎ করার জন্য কতটি লেখ বা আদেশ জারি করা হয়? তো বত্রিশ নং ধারায় বর্ণিত আছে মৌলিক অধিকার বলবৎ করার জন্য মোট পাঁচটি লেখ বা আদেশ জারি করা হয়। নেক্সট নাম্বার সিক্স, পঁয়ত্রিশ নং ধারা, মৌলিক অধিকার রক্ষার্থে কি প্রণয়ন করা হয়? তো পঁয়ত্রিশ নং ধারায় বর্ণিত আছে যে মৌলিক অধিকার রক্ষার্থে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হয়। নেক্সট নাম্বার সেভেন, ছত্রিশ নং ধারা, সংবিধানের কোন ধারা রাষ্ট্রের সংজ্ঞা প্রদান করে? তো ছত্রিশ নং ধারায় বর্ণিত আছে যে সংবিধানের যে ধারা রাষ্ট্রের সংজ্ঞা প্রদান করে তা হচ্ছে ছত্রিশ নং ধারাতেই। নেক্সট নাম্বার এইট, উনচল্লিশ নং ধারা, দীন দরিদ্রের জন্য বিনামূল্যে আইনগত সাহায্যদানের ব্যবস্থা কোন ধারায় রয়েছে? তো উনচল্লিশ নং ধারাতেই কিন্তু রয়েছে যে দীন দরিদ্রের জন্য বিনামূল্যে আইনগত সাহায্যদানের ব্যবস্থা। নেক্সট নাম্বার নাইন, চল্লিশ নং ধারা, কোন ধারা পঞ্চায়েত ব্যবস্থা ও গ্রামীণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার কথা বলে? তো চল্লিশ নং ধারাতেই কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা ও গ্রামীণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। নেক্সট নাম্বার টেন, তেতাল্লিশ নং ধারা, বলেই দেওয়া হচ্ছে আগে ধারার নাম, ঠিক আছে, যে তেতাল্লিশ নং ধারায় কী করা হচ্ছে, জীবন ধারণের উপযুক্ত মজুরি, জীবনযাত্রার মানোন্নয়ন ও কুটির শিল্পের প্রসারের কথা যে ধারায় বর্ণিত আছে তা হচ্ছে তেতাল্লিশ নং ধারা। নেক্সট নাম্বার ইলেভেন, চুয়াল্লিশ নং ধারা, সমগ্র ভারতে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড প্রবর্তনের কথা কোন ধারায় বলা হয়েছে? তো ইউনিফর্ম সিভিল কোড বা ভারতের অভিন্ন দেওয়ানি বিধি প্রবর্তন করা হয়েছে চুয়াল্লিশ নং ধারায়। নেক্সট নাম্বার টুয়েলভ, পঁয়তাল্লিশ নং ধারা। তো পঁয়তাল্লিশ নং ধারায় বর্ণিত আছে ছয় বছরের নিচের শিশুদের যত্ন ও শিক্ষার বন্দোবস্ত সংক্রান্ত ধারা পঁয়তাল্লিশ নং ধারায় বর্ণিত আছে। নেক্সট নাম্বার থার্টিন, ছেচল্লিশ নং ধারা, তপশিলি জাতি, উপজাতি ও পশ্চাৎপদ শ্রেণীর শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়নের কথা কোন ধারায় বলা হয়েছে? তো ছেচল্লিশ নং ধারায় কিন্তু আমাদের এই তপশিলি জাতি, উপজাতি ও পশ্চাৎপদ শ্রেণীর শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়নের কথা বলা হয়েছে। নেক্সট নাম্বার ফোরটিন, সাতচল্লিশ নং ধারা। তো নাগরিকদের স্বাস্থ্য ও জীবনযাত্রার মান উন্নয়ন এবং পুষ্টিকর খাদ্যের মান উন্নয়ন সংক্রান্ত ধারা কোনটি? তো নাগরিকদের স্বাস্থ্য ও জীবনযাত্রার মান উন্নয়ন এবং পুষ্টিকর খাদ্যের মান উন্নয়ন সংক্রান্ত ধারা সাতচল্লিশ নং ধারায় বর্ণিত আছে। নেক্সট নাম্বার ফিফটিন, আটচল্লিশ নং ধারা, কৃষি ও পশুপালন ব্যবস্থা বিজ্ঞানসম্মত করার এবং গাভী ও গৃহপালিত পশুর হত্যা নিষিদ্ধ করার কথা কোন ধারায় বলা হয়েছে? তো আটচল্লিশ নং ধারাতেই কৃষি ও পশুপালন ব্যবস্থা বিজ্ঞানসম্মত করা এবং গাভী ও গৃহপালিত পশুর হত্যা নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। নেক্সট নাম্বার সিক্সটিন, আটচল্লিশ নং ধারা। তো আটচল্লিশ নং ধারায় বলা হয়েছে পরিবেশ সংরক্ষণ, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ সংক্রান্ত ধারা, এগুলি এটি কিন্তু উল্লেখ আছে। নেক্সট নাম্বার সেভেন্টিন, ঊনপঞ্চাশ নং ধারা। তো বলছে ঐতিহাসিক স্মৃতিসৌধ ও জাতীয় গুরুত্বপূর্ণ স্থানের সংরক্ষণের কথা কোন ধারায় বলা হয়েছে? তো ঐতিহাসিক স্মৃতিসৌধ ও জাতীয় গুরুত্বপূর্ণ স্থানের সংরক্ষণের কথা ঊনপঞ্চাশ নং ধারায় বর্ণিত আছে। নেক্সট নাম্বার এইটিন, পঞ্চাশ নং ধারা। তো বিচার ব্যবস্থাকে শাসন বিভাগ থেকে পৃথক রাখার কথা কোন ধারায় বলা হয়েছে? তো বিচার ব্যবস্থা ব্যবস্থাকে শাসন বিভাগ থেকে পৃথক রাখার কথা বলা হয়েছে পঞ্চাশ নং ধারায়। নেক্সট নাম্বার নাইনটিন, একান্ন নং ধারা। তো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার কথা কোন ধারায় বলা হয়েছে? তো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে একান্ন নং ধারায়। নেক্সট নাম্বার টোয়েন্টি, একান্ন এ নং ধারায় কি বলা হয়েছে? তো সংবিধানকে মান্য করা, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা জানানো কার মৌলিক কর্তব্য? তো একান্ন নং ধারায় বর্ণিত সংবিধানকে মান্য করা, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা জানানো প্রত্যেক নাগরিকের মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, দু হাজার দুই সালের ছিয়াশিতম সংশোধনীতে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষাদানের ব্যবস্থা করা কার মৌলিক কর্তব্য? তো ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষাদানের ব্যবস্থা করা পিতামাতা ও অভিভাবকের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। দু হাজার দুই সালের ছিয়াশিতম সংশোধনীতে এটি বর্ণিত রয়েছে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, বাহান্ন নং ধারা। তো ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে কোন ধারায় বলা হয়েছে? তো বাহান্ন নং ধারায় ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে বলা হয়েছে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, তেপ্পান্ন নং ধারা। তো কেন্দ্রের শাসন ক্ষমতা কার হাতে ন্যস্ত? তো কেন্দ্রের শাসন ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, চুয়ান্ন নং ধারা। তো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি সম্পর্কে কোন ধারায় বলা হয়েছে? তো রাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কে বলা হয়েছে চুয়ান্ন নং ধারায়। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচপান্ন নং ধারা। তো রাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত ধারা কোনটি? রাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত ধারা হচ্ছে পঞ্চান্ন নং ধারা, পঞ্চান্ন নং ধারাতে বলা হয়েছে। তো এই ছিল পঁচিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part seventy nine নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।